প্রথমে সবগুলো আমি সেঁকে নিচ্ছি, কারণ একটা সেঁকবো একটা ভাজবো এরকম করলে হবে না, যে দাগগুলো ভালো মতোই হয়েছে। কারণ কি, একটা যদি তেলে ভাজেন তাহলে কিন্তু এই প্যানটাতে তেল লেগে থাকবে। হ্যাঁ, সেই জন্য প্রথমে সবগুলোকে আমি সেঁকে নেব, তারপরে রুটির মতো একদম সেঁকে নেব। আর মোটা তো, যার জন্য টাইমটা বেশি দিতে হবে, ভেতরটা যেন ভালো মতো শাঁকা হয়, ভাজা হয়, সেইটা একদম রুটির মতো ফুলে উঠছে সেইভাবে নামাবো। এইভাবে সেঁকতে হবে। এই যে রুটির মতো সব ফুলে উঠছে কিন্তু চারিদিকে। এই যে এতক্ষণ অবধি কিন্তু অপেক্ষা করতে হবে হালকা আঁচে দিয়ে দিয়ে, যাতে ভেতরটাও কাঁচা না থাকে, ভালো মতো হয়। আর যারা সাধারণ বেলে করবেন তাদের তো এটা জানেনই পরোটা কীভাবে সেঁকে করতে হয়, সেইভাবে করবেন। এখন আমি বেসনের পরোটা করব, তার জন্য এক বাটি বেসন নিলাম, এক কাপও নিতে পারেন, যার যেরকম যে যেরকম পরিমাণে করবেন সেটা নিয়ে নিতে হবে। একটা বাটিতে হোক, কাপে হোক, মগে হোক, যেভাবে হোক। সম পরিমাণ আটা এক বাটি নিয়ে নিলাম। এবার এতে আমি একে একে মশলা দেব, দেখাচ্ছি। এবার আমি এতে দেব এক চিমটি হিং, হাফ টিস্পুন জিরে, গোটা জিরে, 1 টিস্পুন বা 1 চামচ ধনে গুঁড়ো, দুটো কাঁচা লঙ্কা। আচ্ছা, এখানে যার ইচ্ছা হবে সে কিন্তু শুকনো লঙ্কা গুঁড়ো ব্যবহার করতে পারেন, ঠিক আছে? তো এগুলো আগে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার কাঁচা লঙ্কাগুলো কুচিয়ে নেব আর দিয়ে দেব হাফ টিস্পুন জোয়ান, গোটা জোয়ান। এগুলো একটু হাতে ঘষে নেব, ঘষে নিয়ে তারপরে এতে দিয়ে দিচ্ছি, কারণ জোয়ান একটু ঘষে নিলে এর গন্ধটা ভালো বেরোয়। এবার এতে লঙ্কা কুচি করে নিয়েছি, এটা দিয়ে দিলাম। আর এতে দেব আন্দাজ মতো নুন, সামান্য নুন দিচ্ছি, 1/4 চামচ নুন দিলাম, কারণ এতে একটু বিট নুনও মেশাবো। আচ্ছা, এবার এতে দেব 3 চামচ মতো সাদা তেল। এই সময় তেল দিয়ে মাখা মানে ব্যাপারটা বেশি মুচমুচে হবে, আর মাখার পরে তেল মাখিয়ে রাখা মানে নরম হবে। তো মুচমুচে করার জন্যই আমি তেলটা দিলাম। আর সামান্য একটু চাট মশলা দিচ্ছি।
ব্যাস, এবার এটা আমি শুকনো মাখবো। আমার এটা শুকনো মাখা হয়ে গেছে। 10 মিনিট পরে এটা ঢাকা দিয়ে রেখে দেবো। 10 মিনিট পরে এটা জল দিয়ে মাখবো। এর সাথে আমি বেসনের পরোটার সাথে রায়তা বানাবো, তার জন্য একটা মাঝারি সাইজের পেঁয়াজ নিয়েছি, দুটো কাঁচা লঙ্কা নিয়েছি। এবার বানাবার সময় আর কি কি অ্যাড করছি সেটা দেখাচ্ছি, আগে এগুলো কেটে নিয়ে ফিরে আসছি। এখন আমি রায়তা বানানোর জন্য সব কিছু নিয়েছি। এখানে তো গোটা পেঁয়াজটা খুব কুচিয়ে নিয়েছি, দুটো কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি। এছাড়া এখানে রয়েছে বিট নুন, এটা হচ্ছে জিরে ভাজা গুঁড়ো, এটা হচ্ছে গোলমরিচ গুঁড়ো, এটা সাধারণ নুন, আর এটা হচ্ছে দই। এছাড়াও একটু এখানে আমার চিনি গুঁড়ো আছে, এটা আমার চিনি গুঁড়ো দেখাচ্ছি। এবার একে একে এখানে আগে দই নিয়ে নিচ্ছি। যে যেরকম খাবেন সেরকম অনুযায়ী বানাবেন। এতটা দই নিয়ে নিলাম। এবার এতে এগুলো দিয়ে দিচ্ছি, পেঁয়াজ কাঁচা লঙ্কা সব দিয়ে দিচ্ছি। এতে দিয়ে দিচ্ছি একটু বিট নুন, দিয়ে দিচ্ছি ছোটো চামচের 1 চামচ জিরে ভাজা গুঁড়ো, দিয়ে দিচ্ছি ছোটো চামচের 1 চামচ গোলমরিচ গুঁড়ো, দিয়ে দিচ্ছি একটু সাধারণ নুন, আর দিয়ে দিচ্ছি ছোটো চামচের 1 চামচ চিনি গুঁড়ো। এবার এগুলোকে আমি মিশিয়ে নেব, মিশিয়ে রেখে দেবো। এটা বেসন পরোটার সাথে ভালো যাবে। কেউ ইচ্ছা করলে সস দিয়েও খেতে পারেন, যেভাবে ইচ্ছা খেতে পারেন। এবার টেস্টটা নিজের মতো করে নেবেন। কেউ ইচ্ছা হলে গুঁড়ো, শুকনো লঙ্কা গুঁড়োও দিতে পারেন। আমি তো শুকনো লঙ্কার গুঁড়ো রাখি না, তো যার জন্য আমি দিলাম না। যাই হোক, এটা আমার রায়তাটা রেডি হয়ে থাকলো। তারপরে এবার আমি বেসনের যে মিশ্রণটা বানিয়ে রেখেছিলাম ওটা মাখবো, দেখাচ্ছি। রায়তাতে আমি কয়েকটা পুদিনা পাতা ছিঁড়ে দিয়ে দিচ্ছি। কেউ ইচ্ছা করলে দিতেও পারেন, নাও দিতে পারেন। আর রায়তাতে যাদের ইচ্ছা মিষ্টি নাও দিতে পারেন। একটু পুদিনা পাতা দিলে একটা অন্যরকম গন্ধ আসে, ফ্লেভার আসে, ভালো লাগে। একটু পুদিনা পাতা দিয়ে মিশিয়ে রাখলাম। এবার আমি এই বেসনটা মাখবো, বেসন আটা মিশ্রণটা মাখবো। এটা দেখুন, এটা কিন্তু ধরলে পরে এরকম মুঠো হয়ে যাবে, তবেই বোঝা যাবে যে হ্যাঁ ঠিকমতো এটা মাখা হয়েছে। এবার আস্তে আস্তে জল দিয়ে আমি একটা ডো বানাবো।
আমার বেসন আটা মিশ্রণটা মাখা হয়ে গেছে। খুব নরম হবে না, আবার খুব শক্ত হবে না, এরকম হবে। এর থেকে এবার আমি লেচি কেটে নিচ্ছি। এবার আমি একে একে আটা দিয়ে প্রথমে বেলে নেব। দেখাচ্ছি, বেলার মধ্যেও একটু অন্যরকম ব্যাপার আছে। প্রথমে একটু আটা দিয়ে বেলে নিচ্ছি। এইভাবে বড় বড় করে বেলে নেব। এবার চারটে লেচি আমার বড় বড় সাইজের রুটি বেলা হয়ে গেছে। এবার এটাকে আমি আর একবার বেলবো। সেটা কিভাবে, একটা সিস্টেম আছে। এবার আমি সাদা তেল নিয়েছি, সাদা তেল দিয়ে এটাকে আবার বেলবো। তার জন্য এটা একটা টুইস্ট আছে, এটা হচ্ছে লাচ্চা পরোটার মতো বেলবো। যার জন্য প্রথমে একটা সাইডকে নিচ্ছি, নিয়ে এইভাবে ফোল্ড করে নিচ্ছি, ভাঁজ, আবার এইভাবে নিয়ে ভাঁজ করে নিচ্ছি, আবার এইভাবে নিয়ে ভাঁজ করে নিচ্ছি, আর এইভাবে নিয়ে নিচ্ছি। নিয়ে এবার এটাকে গোল করে এইভাবে ঘুরিয়ে নিচ্ছি। কেউ ইচ্ছা করলে নর্মাল বেলতে পারেন, তাহলে সেক্ষেত্রে কিন্তু একটু মোটা বেলতে হবে। নিয়ে এটা একটু গিঁট দিয়ে দিচ্ছি, এইভাবে গিঁট দিয়ে দিলাম। এইভাবে সবকটা করে নিয়ে আমি ফিরে আসছি। এইভাবে আমি চারটে বেলে নিয়েছি। এই যে গিঁটগুলো দিয়েছি, গিঁটগুলো নিচের দিকে থাকবে। এবার সবকটা গিঁট আমি নিচে করে দেবো। এটার গিঁটও আমি নিচের দিকেই করেছি, হ্যাঁ গিঁট নিচের দিকে আছে, আর এটারও গিঁট আমি নিচের দিকে করেছি। এইবারে এতে আমি তেল মাখিয়ে নিয়েছি। তেল মাখিয়ে নিয়ে হালকা হাতে বেলবো যাতে ভাঁজগুলো ঠিকমতো আসে, ঠিক আছে? এইভাবে বেলতে হবে, একদম লাচ্চা পরোটার মতো হবে।
ব্যাস এই সাইজই হবে। তারপরে দেখাচ্ছি। এবার আমি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, এতে প্রথমে আমি সেঁকে নেব। আমার এগুলো বেলা হয়ে গেছে, এবার আমি এগুলো সেঁকে নেব। একটা আমি তাওয়াতে চাপিয়ে দিয়েছি, দেখাচ্ছি। দেখুন কীরকম গোল গোল রিং রিং মতো দাগ হয়েছে। একটু বেশি তেল দিয়ে সেঁকবেন, এই যে গোল গোল রিং রিং মতো হয়েছে। বেশি তেল দিয়ে বেলবেন তাহলে এগুলো হবে। আর এই যে দেখুন সাইডে কিন্তু এগুলো খুলে যাচ্ছে, এগুলো সাইডে খুলে যায়। আরও বেশি তেল দিয়ে বেললে এটা ভালো হবে। আর যাদের ইচ্ছা হবে না প্লেন এমনি পরোটা বেলে দেবেন, তাতেও হবে। ঠিক আছে, সবকটা সেঁকে নিয়ে তারপরে দেখাচ্ছি। প্রথমে সবগুলো আমি সেঁকে নিচ্ছি, কারণ একটা সেঁকবো একটা ভাজবো এরকম করলে হবে না যে দাগগুলো ভালো মতোই হয়েছে। কারণ কি, একটা যদি তেলে ভাজেন তাহলে কিন্তু এই প্যানটাতে তেল লেগে থাকবে। হ্যাঁ, সেই জন্য প্রথমে সবগুলোকে আমি সেঁকে নেব, তারপরে রুটির মতো একদম সেঁকে নেব। আর মোটা তো, যার জন্য টাইমটা বেশি দিতে হবে, ভেতরটা যেন ভালো মতো শাঁকা হয়, ভাজা হয়, সেইটা একদম রুটির মতো ফুলে উঠছে সেইভাবে নামাবো। এইভাবে সেঁকতে হবে। এই যে রুটির মতো সব ফুলে উঠছে কিন্তু চারিদিকে। এই যে এতক্ষণ অবধি কিন্তু অপেক্ষা করতে হবে হালকা আঁচে দিয়ে দিয়ে, যাতে ভেতরটাও কাঁচা না থাকে, ভালো মতো হয়। আর যারা সাধারণ বেলে করবেন তাদের তো এটা জানেনই পরোটা কীভাবে সেঁকে করতে হয়, সেইভাবে করবেন। এবার আমার সবকটাই শাঁকা হয়ে গেছে, এবার এগুলো ভাজবো। একটা জিনিস বলে দিই নতুনদের জন্য, তো যদি এই ধরনের পরোটা আর কি আগে সেঁকে নেন তাহলে কিন্তু তেলটাও কম লাগে। এবার আমি অল্প অল্প করে এতে তেল দেবো। এইভাবে তেল দিয়ে আমি ভেজে নেব। করে দেখবেন খেতে ভীষণ সুন্দর হয়। বেলাটা যার যার ইচ্ছা মতো, কিন্তু প্রপোর্শনটা ঠিক মতো দেবেন, খেতে ভীষণ ভালো হয়। ভাজা হয়ে গেছে আমার বেসন পরোটা। ফোল্ডগুলো দেখুন কি সুন্দর বোঝা যাচ্ছে। এবার আমি সার্ভ করব রায়তা দিয়ে, সেটা আমি দেখাচ্ছি। আমার আজকের রান্না এখানেই শেষ। পরবর্তীকালে অন্য কোনো রান্নার রেসিপি নিয়ে ফিরে আসবো। তার জন্য আমার রান্নার রেসিপির নোটিফিকেশান পেতে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবার আমি এটাকে কিভাবে পরিবেশন করছি সেটা দেখাচ্ছি। আমার বেসন পরোটা উইথ রায়তা, দই raita ready to serve. Like, share, subscribe করতে ভুলবেন না। আজকের মতো এখানেই রাখছি, পরের দিন আবার অন্য রেসিপি নিয়ে ফিরে আসছি।